আগামী পঁচিশে নভেম্বর কালীঘাট অভিযান সফল করতে ওয়েস্ট বেঙ্গল রিকগনাইজড আন-এডেড মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের মালদার এক প্রস্তুতি সভা করলেন সোমবার। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে কর্মসূচি অনুষ্ঠিত হয় মালদা শহরের অতুল মার্কেটে অবস্থিত বেসরকারি ভবনে। উপস্থিত ছিলেন তৃণমূল সংখ্যালঘু সেলের মালদা জেলা সভাপতি নজরুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল এছাড়া উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল রিকগনাইজড আন-এডেড মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের একাধিক রাজ্য জেলা নেতৃত্ব। তারা সকলে মিলে এদিন কালীঘাট অভিযান সম্পর্কিত বিভিন্ন দাবি দেওয়া এবং সাংগঠনিক বিষয়ে আলোচনা করেন। আলোচনা শেষে ওয়েস্ট বেঙ্গল রিকগনাইজড আন-এডেড মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন আহমেদ কি জানালেন শোনাবো।
আমি মোহাম্মদ জামালউদ্দিন আহমেদ, ওয়েস্ট বেঙ্গল আনএডেড রিকগনাইজ টিচার অ্যাসোসিয়েশনের রাজ্য সেক্রেটারি। আমাদের মূল দাবি হলো যে আমরা দীর্ঘ বারো বছর ধরে আমাদের যে মাদ্রাসাগুলো চলছিল চোদ্দো সালে ইন্সপেকশনের পরে নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার তেইশ সালে বললেন যে আমি সাতশো মাদ্রাসা অনুমোদন দেব। সাতশো মাদ্রাসা দেখলাম দু হাজার তেইশ সালে নভেম্বর ডিসেম্বর মাসে আবার ভেরিফিকেশান করিয়ে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস থেকে ডিসেম্বর জানুয়ারি মাস পর্যন্ত তিনশো আটত্রিশটা মাদ্রাসা অনুমোদন দিয়েছে। এই পর্যন্ত তিনশো তিপ্পান্নটা মাদ্রাসা অনুমোদন দিয়েছে। দীর্ঘ এগারো মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদের মাদ্রাসার টিচারদের স্যালারির বিষয়ে কোনো নোটিফিকেশান জারি হয়নি এবং ছাত্রছাত্রীদের সামনে দু হাজার ছাব্বিশ সালে যে বই পাওয়ার একটা বিষয় আছে, যারা পড়ে অন্য স্কুল থেকে আমাদের মাদ্রাসায় তারা চলে এসছে, তাদের আমরা ভর্তি করিয়েছি, সরকারি হয়ে গিয়েছে বলে, কিন্তু দেখলাম তাদের নতুন সেশনে যে বই পাবে সে বইয়ের কোনো নোটিফিকেশান এখনও জারি করলো না। তাদের পোশাকের জন্য কোনো নোটিফিকেশান জারি হলো না। তাদের আপনার ওই ব্যাগ, জুতো, যেগুলো মৌলিক অধিকার ছাত্র একটা, সেই পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষের যে কোনো স্কুলে পড়লে সরকারি স্কুলে তার যা যা পাওয়া দরকার এখনও পর্যন্ত কোনো কিছুই সরকারি নোটিফিকেশান পেল না। আমরা দীর্ঘ এগারো মাস অতিবাহিত হয়ে গেল, শিক্ষকরাও বঞ্চিত, ছাত্ররাও বঞ্চিত। আমরা বুঝতে পারছি না যে আগামী সেশনে আমরা কিভাবে এই স্কুলগুলো চালাবো এবং গার্জেনদের কাছে আমরা কি বার্তা দেব।
সারা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোনায় কোনায় আমরা এই জন্য আজকের আমাদের বাড়ি, আমাদের সংসার, আমাদের ছেলে মেয়েদের রেখে আমরা সারা জেলায় জেলায় প্রোগ্রাম চালাচ্ছি এই কারণে যে আমাদের দীর্ঘ চোদ্দ বছরের যন্ত্রণাটা কিভাবে অবসান ঘটবে। সবথেকে বড় জিনিস হলো, যেহেতু দু হাজার ছাব্বিশ সাল এই নভেম্বর মাস শেষ হলেই ডিসেম্বর মাস পরীক্ষা নেওয়ার পরে নতুন করে আবার তাদের শুরু করতে হবে ছাত্রদের। আমরা সেই গার্জেনদের কাছে যেটা আমরা বলেছিলাম দু হাজার চব্বিশ সালে গিয়ে যে আমাদের মাদ্রাসাগুলো মাননীয় মুখ্যমন্ত্রী অনুমোদন দিয়েছে, আমরা এক বছর হয়ে গেল তাদের হাতে আমরা নতুন বই থেকে শুরু করে কিছুই তুলে দিতে পারলাম না, যেটা ছাত্রছাত্রীদের মৌলিক অধিকার। আমরা দু হাজার ছাব্বিশ সালে সেই গার্জেনদের কাছে কি মুখ নিয়ে কোনভাবে সেই গার্জেনদের কাছে কি কৈফিয়ত করব, সেই জন্য আমরা পঁচিশে নভেম্বর কালীঘাট অভিযান আমরা বৃহৎভাবে ডাক দিয়েছি শিয়ালদা থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের মাদ্রাসার পূর্ণমন্ত্রী, আমরা সেই আমরা এর আগে ডিএমই ডেপুটেশন দিয়েছি একবার থেকে দুবার তিনবার, মাদ্রাসা বোর্ডে ডেপুটেশন দিয়েছি। আমাদের যে সাত্তার সাহেব মাননীয় মুখ্যমন্ত্রী উপদেষ্টা, তানার কাছে একাধিকবার গিয়েছি, মাসে একবার করে দুবার করে সপ্তাহে গিয়েছি, এবং পিভি সেলিম সাহেব তানার কাছেও গিয়েছি নবান্নে। সবার কথাই একটাই, আমাদের পূর্ণমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যতক্ষণ না সিগন্যাল দেবে ততক্ষণ পর্যন্ত কোনো কার্যকরী হবে না। আজকের আমরা ডেপুটেশন দিচ্ছি না, আমরা পঁচিশে নভেম্বর কালীঘাট অভিযান আছে, সেই বিষয়ে সেই বিষয়ে আমরা প্রস্তুতি মিটিং এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এই মালদা জেলার যে মাদ্রাসাগুলো হয়েছে তাদের যে সমস্যার কথা আমরা এই মালদার যে ডোমা আছে সেই ডোমাতেও আমরা দেখা করব বলে আমরা পারমিশন নিয়েছি।
আপনার নাম?
আমার নাম Mohammad Jamaluddin Ahmed, West Bengal unaided recognised teacher association রাজ্য সেক্রেটারি।
তারা আজকে কি নিয়ে সভা?
আজকে আমাদের মালদা জেলার আনএডেড মাদ্রাসার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের পক্ষ থেকে একটা কর্মসূচি আছে সাংগঠনিকভাবে। ওনাদের ওনাদের কর্মসূচি লম্বা আছে, আগামীতেও অনেক কর্মসূচি আছে। তাতে আমি আজ এ তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আমাকে ওনাদের সংগঠনের একজন বলেছিলেন যে আমাদের কি সমস্যা, একটু আপনাকে আসতে হবে। তারই প্রেক্ষিতে আমি ওনাদের এই সমস্যা শুনবার জন্য এসেছি।
প্রথম কী কী সমস্যা ওনারা তুলে ধরলেন?
ওনাদের যে যে সমস্যা আছে আমি আপাতত বললাম যে আমি মাইনরিটি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আপনাদের মানে সব কিছু শুনব লিখিত আকারে। একটা টিম আমি ডাকলাম এবং যেখানে যেখানে বলবার প্রয়োজন মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের মাইনরিটির চিফ অ্যাডভাইজার ডক্টর আব্দুল সাত্তার সাহেব থেকে শুরু করে মাদ্রাসা এডুকেশনের যারা ডিপার্টমেন্টে হেড আছেন তাদের কাছে আমি ওনাদের positive message as a district president হিসাবে ইনশাল্লাহ পৌঁছাবো।
টোটাল কতজন আছেন এরকম জেলায় মাদ্রাসা
সমস্ত তালিকাটা নিখুঁতভাবে আমি নেব ওনাদের কাছ থেকে। আমি শুধু এইটুকু আশ্বাস দিতে এসেছিলাম যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী করেছেন, তাতে সংখ্যালঘুদেরও বিশাল একটা হাত আছে। এই যে আনএডেড মাদ্রাসা হচ্ছে সংখ্যালঘুদের একটা ভিত, হ্যাঁ, তো সেইখানে তাদের কিছু ক্ষোভ আছে, অভাব অভিযোগ আছে, তারা অনুমোদন পেয়েছেন কিন্তু তারা অনারিয়াম পাননি। এই অনারিয়ামটা পাওয়ার জন্য তারা প্রসেস চালাচ্ছেন, সেই প্রসেসে আমরা অংশগ্রহণ করতে চাচ্ছি, পজিটিভলি আমরা মেসেজ দিদির কাছে পৌঁছাচ্ছি।
আপনার নাম দেখবেন।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
আবার আসছেন?
তো গভীরে ঢুকে আমি কাজ করবার চেষ্টা করছি। ধন্যবাদ আপনাদেরকে, অনেক সময় নিয়ে নিলাম। আপনারা পজিটিভলি আমাকে লিখিত আকারে বা মৌখিক আকারে চার পাঁচজন প্রতিনিধি আমাকে পরে বোঝাবেন। আপনাদের লম্বা প্রোগ্রাম আমি থাকতে পারবো না, মনে কিছু নেবেন না, আমার একাধিক প্রোগ্রাম আছে। শুধু আন্তরিকভাবে যদি কোনো এতটুকু সহযোগিতা করতে পারি নিজেকে ধন্য মনে করব। পজিটিভলি যে কোনটা কোথায় কোথায় বলতে হবে। চিফ অ্যাডভাইজার ডক্টর আব্দুল সাত্তার সাহেব আছেন, গোটা মাইনরিটি ডিপার্টমেন্টের চিফ অ্যাডভাইজার এবং দিদির পরামর্শদাতা। তো নিচের তলাতে বিশ জায়গাতে না ঘুরে যদি ওনাকেই আমরা কনভিন্স করি যে আনএডেড মাদ্রাসার যে প্রবলেম, সমস্যা, আপনি একটু দিদিকে বলে সলভ করে দিন। জি, এটা তো বলতেই পারি আমরা যে সলভ করে দিন, আমরা দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি, তো সেই দুয়ারে উপর থেকে একটা অর্ডার হয়ে গেলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো তারা তো আছে, দু হাত তুলে ভোট তো দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার মুখ্যমন্ত্রী করেছেন, আর তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার পরে আনএডেড মাদ্রাসাকে দেবেন। তো আমরা তো আশাবাদী যে তিনি করবেন, পজিটিভলি করবেন, আমরা আশা ছাড়ছি না, তাই না? আপনারা আন্দোলন করুন পজিটিভ পদ্ধতিতে, নিশ্চয়ই আপনাদের আন্দোলনের সঙ্গে সহমত পোষণ করছি। তারপরে আবার বলছি, আপনারা যে এতদিন থেকে এডুকেশনটাকে ধরে রেখেছেন, এডুকেশনই হচ্ছে জাতির মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড, মানুষ তৈরি মানে ফ্যাক্টরি চালান আপনারা। আমি একটা স্কুল চালাই বাচ্চাদের, একবারে শিশুদের, যার পয়সা নেই আমরা আছি, টাকার জন্য কোনো এডুকেশন যেন মানে কেউ পিছিয়ে না পড়ে তার জন্য আমরা আছি। মানে যত হায়ার এডুকেশনে যাক না কেন, কোনো প্রবলেম, কে ডাক্তারি পড়ছে, কে ইঞ্জিনিয়ার পড়ছে, কে মেডিকেলে পড়ছে, আপনারা বলবেন আমাদেরকে, তাদের জন্য পতাকার স্কলারশিপ আছে, সরকারি স্কলারশিপ আছে, ব্যক্তিগত অনেক স্কলারশিপের সঙ্গে আমরা যুক্ত। আমার কালিয়াচক ওয়ান টু থ্রি বা আমার জানা মতে অনেক ডাক্তার, আশি শতাংশ গরিব ঘরের, এমন কোনো ডাক্তার নেই যে তাকে আমি স্কলারশিপ করে দিই ইন্টারনালি, কিন্তু আমি তাকে চিনি নাও জানি না, কাগজ আছে, দরখাস্ত সই করি, তারা থ্রি হান্ড্রেড স্টুডেন্টস স্কলারশিপ পায়। অ্যামাউন্টটা বছরে পনেরো কুড়ি হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, মানে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। তো আপনাদেরও কোনো যদি এরকম এ থাকে বলবেন, আপনাদের কোনো যদি কাজে আসতে পারি নিজেকে ধন্য মনে করব। ধন্যবাদ।